খেতে খুবই মজা। আপনাদেরকে যদি একবার খাওয়াতে পারি, যারা সমতলে থাকেন, যে বলেন যে আদিবাসীরা, পাহাড়িরা নাপ্পি খায়, কেন খায়, বলেন যে এটা যদি আপনারা একবার খান, আপনারা বারবার খাবেন। অনেক দিন হলো বেগুন খাচ্ছি না, মূলত আমাদের দুই বোনের হচ্ছে অ্যালার্জির কারণে আমরা বেগুন খাই না। তো গতকালকে আমার খুবই খেতে ইচ্ছে করেছিল, তাই আমি বাজার থেকে হাফ কেজি নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে আমি এই চারটা বেগুন গাবি করব। এই যে বেগুন গাবি হচ্ছে আমাদের চাকমা আদিবাসীদের খুবই একটা পছন্দের বা প্রিয় খাবার বলতে পারেন। তো আমার এটা খুবই পছন্দের। তো যেহেতু আমরা মাত্র দুইজন, দুই বোনের জন্য চারটা বেগুন নিয়েছি, এটা হচ্ছে গাবি করব। সাথে হচ্ছে এই লাউ শাকটা আমি হুরবো করব। আমাদের চাকমা ভাষায় হুরবো বলে, আর বাংলা ভাষায় ভর্তা বলে, আর মারমা ভাষায় লাকসু বলে। এই রেসিপিটা হচ্ছে আমি মারমাদের কাছ থেকে শিখেছি। এই লাউ শাক হুরবোটা খেতে বেশ ভালোই লাগে। তো চলুন তাহলে আজকের রেসিপিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি প্রথমে বেগুন গাবিটা রান্না করব। তাই বেগুন গাবি রান্না করার জন্য আমি তাবাটা প্রসেস করে নিচ্ছি, এটা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে নাপ্পির পানি আমি ছেঁকে নিয়েছি, যতটুকু প্রয়োজন আমি নিয়েছি। এরপরে এই তাবাতে আমি হালকা পরিমাণ, এই যে একটু করে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি। এরপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিচ্ছি মরিচ। আমি তো মরিচের পরিমাণ কম দিই, আমি ঝাল খেতে পারি না তাই। এখন দিচ্ছি সয়াবিন তেল। এভাবে কিন্তু সরিষার তেল দেওয়া যাবে না, তাহলে গন্ধ আসবে। এখানে কিন্তু সয়াবিন তেল দিতেই হবে। এখন হচ্ছে আমি এই তাবাটা চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ আমি এটা যতক্ষণ না পর্যন্ত এটা গরম হয়ে যায়, এই যে আমি গরম করব, আগুনে বসিয়ে রাখবো। আমি বেগুনগুলো কিভাবে কেটে নিয়েছি দেখেন। একটা বেগুন হচ্ছে দুই ভাগ করেছি, তারপর দুই ভাগ করে একটা ভাগ এই যেভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু ফুল সম্পূর্ণ কাটি নাই, যদি এই বেগুনগুলো একটু বড়, যার কারণে আমি দুই ভাগ করে এভাবে কেটে নিয়েছি। আর ছোট হলে পুরা একটা বেগুনই আমরা এভাবে খাই আর কি। অনেক দিন পরে আজকে হচ্ছে বেগুন গাবি খাবো। আর এদিকে দেখেন তাবাটা হচ্ছে গরম হয়ে এসেছে। এই যে এখন হচ্ছে আমি এই তাবাতে এই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, এখনই খিদা লাগতেছে আমার। আমার বেগুন গাবিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন হচ্ছে এখানে গাবিটা দিব, মানে যেটা হচ্ছে মেন লাগবে, যেটার জন্য হচ্ছে এই বেগুন তরকারি রান্নার নাম হচ্ছে বেগুন গাবি হয়েছে। আমি এখন হচ্ছে এই গাবিটা দিচ্ছি। এই যে এই গাবিটা মূলত চালের গুঁড়া, চালগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখে বেটে হচ্ছে আমরা এখানে দিই, যার নাম হচ্ছে গাবি।
গাবিটা দেওয়ার পর এই যে ঝোলটা একটু এরকম হবে, খেতে খুবই মজা। আপনাদেরকে যদি একবার খাওয়াতে পারি, যারা সমতলে থাকেন, যে বলেন যে আদিবাসীরা, পাহাড়িরা নাপ্পি খায়, কেন খায়, বলেন যে এটা যদি আপনারা একবার খান, আপনারা বারবার খাবেন, এতই ভালো লাগে। যাই হোক, যার যেটা খাওয়া অভ্যেস আর কি, আমরা হচ্ছে এটা ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত, যেটা খুবই পছন্দের আমাদের। হ্যাঁ, কথা বলতে বলতে আমি ভুলে গিয়েছি যে এখানে হচ্ছে এখন আমি সাবারাং পাতা দিয়েছি, যেটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে আর কি। সাবারাং পাতা এক ধরনের ধনে পাতার মতো। ও তো আমার বেগুন গাবিটা হয়ে এসেছে, আমি এখন উঠিয়ে নেব। ওই লাউ শাকগুলো হুড়বো করার জন্য লাউ শাকগুলো হচ্ছে শুধু লবণ আর সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর কিছুই লাগবে না। লাউ শাক হুড়বোটা করার জন্য এই যে আমি এখানে মরিচ সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে এটা আমি বেটে নিব। আর এখানে শুধু আমি একটা রসুন আর হচ্ছে সামান্য পরিমাণ আদা দিয়েছি। আর এখানে আমি একটু সামান্য করে লবণ দিচ্ছি, যেহেতু আমি শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, আর এখানে বেশি দিব না। এরপর মরিচটা বাটা হয়ে এলে আমি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ দিচ্ছি। আমি পেঁয়াজগুলো একদম কুচি, একদম গুঁড়া করব না, হালকা করে বেটে দিব। তো এটা হলো লাউ শাক। লাউ শাকে এখন হচ্ছে সর্বশেষ আমি এখন লেবু দিচ্ছি, লেবুর রস। এটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। এবার হচ্ছে আমি এটা মিক্স করে নেব, হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এই তো এটা হচ্ছে লাউ শাক হুড়বো, মানে লাকসু ভর্তা। আর এইটা হচ্ছে বেগুন গাবি। তো এই তো এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার।